বর্তমানে একটি প্রশ্ন জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আমি কেন আমার লাইভ থেকে কাউকে স্টার গিফট করতে পারছি না? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি কেন আপনার লাইভ থেকে মানুষকে স্টার গিফট করতে পারছেন না, কি সমস্যা, কিভাবে এটি সমাধান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে, facebook পেজ থেকে দেখলে অবশ্যই facebook পেজটি ফলো করে দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। তো বন্ধুরা, বর্তমানে স্টার সেন্ডারদের আধিক্য কিন্তু ফেসবুকের মধ্যে অধিকাংশ হারে বৃদ্ধি পেয়েছে। কেননা বিশেষ করে যারা প্রোফাইলের মধ্যে কাজ করে তারা চাচ্ছে দ্রুত তাদের প্রোফাইলটি ভাইরাল করাতে এবং প্রোফাইলের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার, এঙ্গেজমেন্ট এবং ভিউজ নিয়ে আসতে, যার ফলশ্রুতিতে তারা তাদের প্রোফাইলের মধ্যে স্টার কিনছে এবং স্টার কিনে কিনে গিফট করছে। এবং গিফট করার ফলে যারা ছোট ছোট ক্রিয়েটার আছে, যারা সবেমাত্র ফেসবুকের মধ্যে কাজ করা শুরু করেছে, তারা এই স্টার পাওয়ার লোভে এই যারা স্টার গিফট করে তাদের পেজটি ফলো করছে, তাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট দিচ্ছে, তাদের ভিডিও দেখছে, তাদের ভিডিও শেয়ার করছে। এরই ফলশ্রুতিতে অনেকেই আবার দীর্ঘক্ষণ ধরে লাইভ করছে, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যাবৎ কিন্তু আপনারা অনেকেই ফেসবুকের মধ্যে লাইভ করছেন। এবং এই লাইভ করার প্রধান উদ্দেশ্য হলো, অনেককেই আপনারা স্টার গিফট করেন লাইভের মধ্যে, যে আপনাকে বেশি বেশি লাইভের মধ্যে কমেন্ট করে তাকে আপনি কমেন্ট পিনে রাখেন, পিনে রেখে তাকে স্টার গিফট করেন এবং আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে বলেন এই ভাইটির পেজ ঘুরে আসুন, এই ভাইটিকে ফলো করুন। এইভাবে কিন্তু আপনারা কাজ করেন। কিন্তু বর্তমান সময়ে facebook কিন্তু এই বিষয়টি নিয়ে খুবই কনসার্ন হয়েছে এবং facebook এই বিষয়টি খুবই তীক্ষ্ণ নজরদারিতে রেখেছে। কেননা facebook দেখছে ফেসবুকের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি বেশি হচ্ছে, যেটি ফেসবুকের রুলসের মধ্যে পড়ে না। এর কারণে অনেকেরই যখন তারা লাইভে যাচ্ছে, লাইভে থাকা অবস্থায় কাউকে স্টার গিফট করতে পারছেন না এবং অন্যরা আপনাকে স্টার গিফট করতে পারছে না। facebook কিন্তু এই স্টার নিয়ে বর্তমানে কিন্তু খুবই সতর্ক অবস্থানে আছে, যাতে করে ফেসবুকের মধ্যে এইভাবে গিভ অ্যান্ড টেক আর কেউ না করতে পারে। আপনি স্টার গিফট করছেন, আপনাকে কেউ এঙ্গেজমেন্ট দিচ্ছে, এভাবে কিন্তু করা যাবে না। কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে performance based pay out model কিন্তু চলছে এবং সেখানে যার ভিডিওতে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার, মোট কথায় এঙ্গেজমেন্ট আসবে, তার ভিডিও থেকে তত বেশি কিন্তু ইনকাম হবে। যার ফলশ্রুতিতে facebook কিন্তু এই স্টার যারা বেশি বেশি গিফট করছে তাদের অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিচ্ছে এবং তাদের যে পেমেন্টের অ্যাকাউন্ট আছে সেটিও প্রথম অবস্থায় সাসপেন্ড করছে, এমনকি অনেকের ফেস প্রোফাইল পর্যন্ত কিন্তু ডিলিট করে দিচ্ছে facebook থেকে। তাই আমি আপনাদের বলবো, আপনারা এই স্টারের পিছনে ছুটেন না। কে লাইভ করছে তার লাইভে বেশি সময় ধরে বসে থেকে স্টার পাওয়ার লোভে লাইভ দেখবেন না, অথবা আপনি লাইভে আছেন, কে আপনাকে কমেন্ট করলো তার প্রোফাইলে গিয়ে স্টার দিয়ে আসছেন, এই কাজগুলো বর্তমান সময়ে করা যাবে না। যদি আপনি আপনার facebook পেজ বাঁচাতে চান সেই ক্ষেত্রে অবশ্যই এই ভুল কাজগুলো করা যাবে না। আর যদি আপনি অল্প সংখ্যক এই কাজগুলো করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ বা প্রোফাইলের রিচ কিন্তু একদমই ডাউন করে দিচ্ছে এবং নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওগুলো একদমই কিন্তু পাঠাচ্ছে না। তাই লাইভে স্টার গিফট করা, লাইভ থেকে স্টার বেশি ইনকাম হবে জন্যে প্রতিদিন লাইভ করা, এটি থেকে অবশ্যই আপনাকে বের হয়ে আসতে হবে। আর যদি আপনি প্রতিদিন ফেসবুকের মধ্যে লাইভ করেন তাহলে সেই ক্ষেত্রে এটি কিন্তু আপনার পেজটি লাইভ পেজ হিসাবে কিন্তু গণ্য হবে ফেসবুকের কাছে। সেক্ষেত্রে আপনার ভিডিও বা রিলস বা পিকচারের মধ্যে তেমন একটা কিন্তু ভিউজ আসবে না। তাই অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার হতে আসছেন, ফেসবুকের মধ্যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, like, comment, views, video viral করা এই সম্পূর্ণ দায়িত্ব ফেসবুকের। facebook নিজেই আপনার ভিডিওতে ভিউজ নিয়ে এসে দিবে, আপনার ভিডিও ভাইরাল করবে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।